আরে বেটা কইস না, নদীর পানি দেখছ?
পুরাই তো চেহারার মতো। হ্যাঁ
কিরে মামা তোরা এদিকে, তগো আমি খুঁজাইলাম ওই গাড়ি এলো সিগারেট ধরা।
কিরে সেলিব্রিটি কইতে আইলি?
তোরে তো পাওয়াই যায় না মামা, ভিডিও মিডিও করতেছস তো ভরপুর, সেলিব্রিটি মেলিব্রিটি হয়ে গেতেছস, কয়দিন পর তোরে পাওয়াই যাইব না। মামা একটা কাজ কর, চল ওর একটা ছবি টবি তুইলা রাখ, আবার সেলিব্রিটি মেলিব্রিটি হয়ে গেলে তখন তো আর আঙ্গরে চিনবো না।
হ হ আয় ছবি তুল।
তো এদিক তাকা, এদিক তাকা।
ধরো বেটা ব এদিকে ব। তোরা হইলো আমার ভাই বেড়াদার, তোরা আমার ভিডিওর প্রতি একটু সাপোর্ট টাপোর্ট করবি, আমার ভিডিওর প্রতি ইন্সপায়ার করবি, তোরা আমার লিয়া করস হাসি ঠাট্টা। তোরা হইলো আমার ছোটবেলার বন্ধু, তোরা যদি আমার এই ভিডিও লিয়ে হাসি ঠাট্টা করস তাহলে আর মানুষ কি করবো ক? তগরে কত ভালোবাসি, সকালবেলা ঘুমের তুইটা দুইটা বিড়ি লিয়ে আইছি তোর কাছে, তগরে লিয়ে এক লগে খামু, আর তোরা আমার লিয়ে হাসি ঠাট্টা করস, ল বিড়ি খা, আর আইলাম না আজকের পর থেকে তোর কাছে।
ওই তোর বিড়ি তুই লয়ে যা।
আরে বেটা দিম করে ল, তুই খা আমিও খাই।
বন্ধু বান্ধব যদি এত কথা কয়, এত খোঁচা মারে আমার তাহলে জামু কই, শালায় মুডটাই নষ্ট করে দিল সকাল সকালে। চাচা একটা চা দিয়েন তো, চাচা একটা চা দিয়েন, হে চাচা একটা চা দিয়েন।
আজকা বাইরের লোক দিয়ে আমার দোকানে বইছে, বাইরের লোকের লেগে একটা স্পেশাল চা বানাই দিতেছি।
চাচা আপনিও দিয়ে আমার বন্ধু বান্ধবের মতো মনে কষ্ট দিয়া কথাবার্তি কন, আমার যখন মন খারাপ থাকে আপনার দোকানে চা খাই, তাহলে তো আপনিও আমার বন্ধু বান্ধবের মতো হয়ে গেলেন। থাক চাচা চা দিয়ান লাগবো না, যেদিন আপনি আপনার আপন ভাতিজার মতো মনে করবেন ওই দিনই আয় আপনার দোকানে চা খামু। লাগবো না চা লাগবো না, থাকেন।
চাচা একটা চা দেন তো, চিনিটা একটু বাড়ায় দেন, দুধটা একটু কমায় দিয়েন।
কিরে মামা কি অবস্থা, রাসেলের কোনো খোঁজ পাইছোস?
না মামা, রাসেলের কোনো খোঁজ খবর পাইতাছি না, কই আড়ায় গেল। ল সিগারেট। রাসেলের লগে মনে হয় বিষয়টা খারাপ করে লাইছি।
হ তুই একটু বেশি করছিস, ওর একটা কল দে।
ফোন ধরে না, মেসেজ দিতাছি, কল দিতাছি, কোনো কিছুতেই পাইতাছি না। আবার শুনলাম কাকার লগেও নাকি রাগ হইছে। যাই কস মামা, ওই দিন কিন্তু কাজটা ওর লগে অনেক খারাপ করে লাইছি।
হ বেটা তুই একটু অপমান করছিস, তোর তো কোনো যোগ্যতাই নাই, তুই পোলাটার হুদা হুদা অপমান করলি। আচ্ছা বাদ দে, আর একটু খোঁজ খবর ল, আর একটা কল দে।
আরে বেটা আমি তো কল দিতাছি, কলটা ধরে না, তুই একটা কল দে।
আচ্ছা তোর কল ধরে না, রাখ আমি কল দিতাছি। তোর কল ধরবো কেমনে, তোর দশটার মুখ দিয়ে বিশটার কথা কই আলিছিস পোলা লাগে, পোলা যে তোর মারে নাই তোর কপাল ভালো।
ওই কল দেওয়ান লাগবো না, ওই যে রাসেল আয়া পড়ছে। ওই রাসেল, ওই বন্ধু।
আরে বন্ধু কি অবস্থা তগো? আসুস ভালোই তোরা তাহলে।
ভাই একটা সেলফি তুলি।
ভাই ভাই বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান।
আচ্ছা ভাই ছবি একটু পরে তুলি, যে ভাই বেড়াদার আছে তো অগল একটু কথা কই, আপনারা আছেন না এদিকে? আচ্ছা আচ্ছা ভাই ঠিক আছে ভাই, একটু পরে ছবি তুলি। আচ্ছা বন্ধু তাহলে তগো কি অবস্থা তগো?
বন্ধু ব ব ব।
ব ব
ভিডিও বানাই তো বন্ধু, ফ্যান ফলোয়ার ছবি টবি তুলতাছিল আর কি। কি অবস্থা বন্ধু, ভালো আছিস তাহলে? বন্ধু তোর কি অবস্থা?
মামা, ওই দিনের বিষয়টা লয়ে আমার মনে অনেক কষ্ট। আমি মামা বুঝতে পারি না ওই দিনের বিষয়টা লয়ে তোর অনেক কিছু কইয়া লাইছি। ওই দিনের ওই বিষয়টা নিয়ে তুই মনে কিছু লইস না, আমারে ক্ষমার দৃষ্টিতে দেখ মামা।
আরে বেটা, তোরা হইলো আমার ল্যাংটা কালের বন্ধু বান্ধব, তগর উপরে আমি মন খারাপ করতে পারি? তাছাড়া আমরা ছোটবেলায় একসাথে স্কুলে পড়ছি, আমগো টিচার কিন্তু একজনই ছিল, একই টিচার ছিল। কেউ পড়াশোনা করে বিদেশে চাকরি করতেছে, কেউ পড়াশোনা করে আবার রিক্সাও চালাইতাছে, কেউ পড়াশোনা করে আবার বেকারত্বতায় ঘুরতাছে। আমরা কিন্তু সবাই এক জায়গা থেকে শিক্ষা অর্জন করছি। তো এক একজনের ফোকাস ছিল এক এক রকম। ছোটবেলা থেকে সবাই এক এক রকমের ইচ্ছা থাকে, কারো ইচ্ছা গাড়ি চালাইবো, কারো ইচ্ছা বাড়ি করবো, কেউ এখন বেকারত্বতায় ঘুরতাছে। আমরা কিন্তু সবাই এক জায়গা থেকে শিক্ষা অর্জন নিছি। আজকে সবাই শিক্ষা অর্জন করে এক একজন এক এক কিছু হইছে। তোমার যেরকম ছোটবেলা থেকে ইচ্ছা ছিল তুমি গাড়ি চালাইবা, এক একজনের এক এক রকম চিন্তা ভাবনা ছিল। আমার যেরকম ছোটবেলা থেকে একটা স্বপ্ন ছিল আমি ভিডিওগ্রাফি নিয়ে কাজ করব, আজকে আমি ভিডিওগ্রাফিতে সফলতা অর্জন করছি। তোমার যেরকম চিন্তা ভাবনা ছিল ছোটবেলা থেকে তুমি ব্যবসা করবা, তোমার চিন্তা ভাবনা সেই ব্যবসা পর্যন্তই ঠেকছে। তো যাই হোক, যে যেই কাজ করি নাই কেন, আমাদের বন্ধুত্ব সবসময় একই রকমই থাকবে। আর হ্যাঁ, কোনো কাজই ছোট হয় না, বুঝতে পারছো বন্ধু? আরেকটা কথা বন্ধু, বর্তমান সমাজের বন্ধুগুলো জানি কিরকম, কেউ একজন যদি সামনের দিকে আগায় জায়গা আর সবাই পিছন থেকে টাইনা ধরে তাকে, তারে কেমনে নিচে নামান যায়। তোরা বন্ধু ওরকম না, তোরা আমার ছোটবেলার বন্ধু, বুকে আয়, তোরা এখনো থাকবি, বুড়া বয়সও থাকবি, সবসময় থাকবি। বন্ধু চা খা, চাচা চা দেন সবাই রে। আপনার জীবনে অনেক বন্ধু আসবে যাবে, বাট ছোটবেলার বন্ধু কখনোই খুঁজে পাবেন না। আপনার জীবনে টাকা অনেক কামাবেন, কিন্তু বন্ধু কামাইতে পারবে না। অতএব বন্ধুদের কোনো ছোটখাটো বিষয়, কোনো কথায় কষ্ট পাওয়া যাবে না। আমরা ছোটখাটো বিষয় নিয়ে বন্ধুদের মাঝে মন খারাপ অনেকেই করি। আসলে বন্ধুত্বের মাঝে কখনো মন খারাপই রাখা যাবে না, আসলে বন্ধুত্বের মাঝেই শান্তি।